একটু চেনা, একটু জানা, ধীরে ধীরে চেনা শোনা।
কবে কোথায় দিলাম তোমায়, এ মন আমার কিসের আশায়? অজান্তে পেলাম তোমায় ভালোবাসার, দিলাম তোমায়, এ মন আমার কিসের আশায়? অজান্তে পেলাম তোমায় ভালোবাসার ইশারায়।
কবে কোথায় দিলাম তোমায়, এ মন আমার কিসের আশায়? শুনেছি ভালোবাসা জীবনে একবার আসে, শুনেছি ভালোবাসা জীবনে একবার আসে, দু চোখে তারায় তারায়।
ভিডিও করবে, খুব ভালো ভালো ভিডিও করবে। তোমরা সবাই ভালো ভালো ভিডিও করো।
তিনি গ্রামে খুব ভিডিও বানায় খুব সুন্দরভাবে।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, করো করো। এইখান থেকে সনাতনদার মুখ থেকে আমাকে নেবে। হ্যাঁ তুমি পিছিয়ে যাও না, পিছিয়ে যাও।
একটু হাততালি হবে সবাই। আকাশের ভিডিও সব জায়গায় আমরা দেখি, খুব ভালো লাগে। সবাইকে নিয়ে এখন ভিডিও বানাচ্ছে বিভিন্ন জায়গায়। এই আকাশ খুব ভালো ভিডিও বানাচ্ছে। আকাশকে কিছু বলার জন্য অনুরোধ করব।
তো বকুলদার মিটাপে আসতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, আর সেখানে আসলে কিন্তু সনাতনদার দেখা পাওয়া যায় অনেক জায়গায় মিটাপে। তো এখানে এসে বকুলদার সঙ্গে সনাতনদার মুখটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি যেখানে যাই অনেকদিন পর পর যাই, তো বকুলদার মিটাপ হলে কিন্তু আমি ভয়েস করি, আর আমি যখন ফেসবুকে ভয়েস ছাড়ি হয়তো অনেক লোক দেখে। তো যারা এসেছো অনেকজন ভয়েস করতে বলছে, আমি ভয়েসটা করবো, ঠিক আছে, একটু পরে করছি। তো গলাটাও দেখতে পাচ্ছ সেই রকম একটা ভয়েস নিয়ে সনাতনদার মতন যেমন থাকে। তো বকুলদা কি বলবো, সত্যি তোমার কাছে আসলে সত্যি খুশি হই। তো এই ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করবো, ঠিক আছে? আমি ফেসবুকে ভিডিও করছি, তো তুমি ফেসবুকের বন্ধুদেরকে কিছু বলো, তোমার যেখানে আয়োজনটা আছে, ঠিক আছে? তো কি ব্যাপারে আয়োজন বা কত লোকের পাশে থাকতে চাও, ইচ্ছা আছে, একটু বলো সবাইকে শুনুক।
থাকতে তো আমি একা পারবো না, আর এখানে সকলকে নিয়েই আশা করি যদি সকলে পাশে থাকে, যতজন পাশে থাকবে সেই হিসাবে অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবো। আর আমাদের পৌঁছানোর মিট আপের উদ্দেশ্য সকলের সাথে একসাথে দেখা করা, ভিডিও শ্যুট করা, প্লাস কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আর সেটা আমি একা না, তোমরা সকলে মিলে আমাকে সাহায্য করবে।
তো সত্যি খুবই ভালো কথা বললো, একা তো সবাই জানানো যায় না। তো সনাতন একটু আমার পাশে এসো, তুমি এটা রিকোয়েস্টই করবো, আমার এই পাশে আসো। বকুলদা এখানটায় পাশে নাও। তো এইটা কিন্তু আমার কাছে সত্যি মানে খুবই একটা দামি জিনিস, এটাকে কিন্তু আমি খুব যত্ন করে আমি ঘরে রাখবো, কারণ এইরকম ফটো বকুলদার আমার কাছে কিন্তু প্রায় 5 বছর আগে না 4 বছর আগে দিয়েছিল, একটা আছে।
চাইবো তোমরা সহযোগিতার সঙ্গে বকুলদা ভাই এবং তার টিমকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সুন্দরভাবে মিটআপটা যাতে সমাপ্ত করতে পারে সেই ভালোবাসাটা দিও। ধন্যবাদ।
বিনোদিনী, রানাঘাট, অবকাশ, চন্দননগর, নিউ দীঘা, যে কোনো জায়গায় মিট আপ হলে আমরা সেখানে সব জায়গায় গিয়ে দেখতে পাই যে অ্যাঙ্কারিং এর ভূমিকায় একটা মানুষ, সেই মানুষটা হচ্ছে আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ, সনাতন দা। তোমাদের প্রত্যেকের মনে একটা কথা আমি খুব দেখেছি সোশ্যাল মিডিয়ায় বহুদিন ধরে রয়েছে একটা কথা, যে আমাদের এই তিনজন ছেলের মধ্যে হয়তো কোনো মনোমালিন্য আছে, হয়তো কোনো ঝামেলা আছে, বা হয়তো কোনো এমন কোনো কিছু আছে যে কারণে আজকে সুপ্রিয় দা অ্যাঙ্কারিং এর দায়িত্ব সনাতন দা হয়তো সেই জায়গাটা নিয়ে নিয়েছে, বা সুমন ভাই হয়তো নিয়ে নিয়েছে। আমাদের মধ্যে আজ একটা মানুষ নেই, মাননীয় খান্দা ভাই মহাশয় সে নেই। আমি একটা কথা বলতে চাই যে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে কাজের চাপে এবং আমাদের মানে পারিবারিক বেশ কিছু অসুস্থতার কারণে, সেই কারণে আমরা সময়টা দিতে পারি না, মিটআপে গিয়ে পৌঁছতে পারি না। কিন্তু তোমরা অনেকেই আমি দেখেছি এই প্রশ্নটা করেছো যে তোমাদের মধ্যে কি এমন কোনো কিছু আছে, সুপ্রিয়দার সাথে তোমার কি আছে, এরকমটা নয়। একটা কথা আমি বলতে চাই, আরেকটা কথা বলতে চাই যে দাদাভাই 01 টিমের মিট আপ তো এই যে আমি আজ এই জায়গাটা দাঁড়িয়ে আছি, গতকাল আমার মায়ের বেশ কিছু শারীরিক অসুস্থতার জন্য আমি হসপিটাল থেকে বাড়ি এসেছি রাত 3টের সময়। রাত 3টে অবধি জেগে ভোর 5টার সময় বেরিয়ে গাড়ি ড্রাইভ করে বারাসাত থেকে চন্দননগর অবধি এসেছি একটা মানুষের ভালোবাসার জন্য। যে গরিব মানুষের পাশে দাঁড়াতে দাদাভাই 01 সেদিনও যেমন ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। এই একটা মানুষের ভালোবাসার জন্য সারাটা রাত জাগার পরেও যখন সার্থকতা হবে, যখন এই মিট আপটা আমরা শারীরিক সুস্থভাবে পরিচালনা করতে পারবো। একটাই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ভিডিও করবে, খুব ভালো ভালো ভিডিও করবে, তোমরা সবাই ভালো ভালো ভিডিও করো। তিনি
দাদাভাই 01 জিন্দাবাদ, বকুল দাদাভাই জিন্দাবাদ। তো আমরা কয়েক বছর ধরেই আমাদের এই অনুষ্ঠান আমরা শুরু করেছি। তো হচ্ছে এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে শুধু মিট আপ করা না, আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে কিছু গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। তো আমরা এখানে অনেকেই আছি, সবার সহযোগিতা সবার ভালোবাসা নিয়ে আমাদের এই মিট আপ, দাদা ভাইয়ের আশীর্বাদ নিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু করা হবে। তো সকলকে বলছি যে আমাদের যে এই যে প্রোগ্রাম করা হচ্ছে কিছু অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, শুধু meet up as a entertainment এটা নয়, এন্টারটেনমেন্টও হবে, ভালোবাসা হবে, নাচ গান হবে, ওর সাথে কিছু অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ানো হবে। তার পরিণাম তোমরা চোখের সামনেই দেখতে পাচ্ছ, কম্বল নামানো আছে। তো দাদাভাই 01-এর অল মেম্বারকে বলছি লাভ you. And সবার আগে বলবো আমাদের প্রিয় মানুষ বকুল দাদাভাইকে। বকুল দাদাভাই না থাকলে এটা সম্ভব নয়। তো সকলে মিলে একবার বলবো বকুল দাদাভাই জিন্দাবাদ, বকুল দাদাভাই জিন্দাবাদ, দাদাভাই 01 জিন্দাবাদ। আচ্ছা, আমি এই ছোট্ট বক্তব্য রেখে আমি আমার দাদা রানাদাকে কিছু বলার জন্য স্টেজে রাখি।
সকলকে নমস্কার। আমার যারা বড় উপস্থিত আছে সকলকে জানাই।